কেমন আছো তোমরা সবাই? খুব ভালো। টপিক চার্জ। তোমাদেরকে বললেই কি বলবা যে চার্জ হলো বস্তুর মৌলিক এবং বৈশিষ্ট্যমূলক ধর্ম। আমি যদি বলি সেই বৈশিষ্ট্যমূলক এবং মৌলিক ধর্মটাকেই সবাই বোয়াল মাছের মতো হা করবা। ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদের ক্লাস এইট থেকে এবং পড়াশোনার শেষ পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত শুধু চার্জ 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 বলে, এক্স্যাক্টলি চার্জটা কি সেটা তারা বোঝায় না। চার্জ কি বলো তো, চার্জ কি বলবে? ওই যে বইয়ে লেখা আছে চার্জ হচ্ছে বস্তুর মৌলিক এবং এরকম কোনো ব্যাপার নয়। চার্জ হচ্ছে একটা জন্মগত অধিকার, জন্মগত শক্তি। সেটা কি? সেটা হচ্ছে আকর্ষণ বা বিকর্ষণ করা। কোনো একটা বস্তুতে প্রোটনের পরিমাণ বেশি হলে এবং ইলেকট্রনের পরিমাণ, কোনো একটা বস্তুতে প্রোটন এবং ইলেকট্রনের কম বেশি রয়েছে, এ একটা বস্তু একটা বস্তু, সাপোজ এখানে দেখো, এখানে প্রোটনের পরিমাণ বেশি, ইলেকট্রনের পরিমাণ বেশি, তারা পরস্পরকে আকর্ষণ করছে, কেন করছে জানে না। এখানে এই বস্তুতে ইলেকট্রনের পরিমাণ বেশি, এই বস্তুতে ইলেকট্রনের পরিমাণ বেশি, মানে দুটো বস্তুতে ইলেকট্রনের পরিমাণ বেশি প্রোটনের থেকে, তারা পরস্পরকে বিকর্ষণ করছে, কেন করছে জানে না। এই বস্তুতে প্রোটনের পরিমাণ বেশি, এই বস্তুতে প্রোটনের পরিমাণ বেশি, তারা পরস্পরকে বিকর্ষণ করছে, কেন করছে জানে না। এই না জানা বিষয়গুলোকেই মূলত বলা হয় মৌলিক। যখন কোনো একটা ব্যাপার আমরা জানি না সেটাকে মূলত বলা হয় মৌলিক। এবং বৈশিষ্ট্যমূলক কি? এই যে আকর্ষণ এবং বিকর্ষণ করছে সেটা হচ্ছে বৈশিষ্ট্যমূলক। এই জন্য এই যে আকর্ষণ এবং বিকর্ষণ করছে এটা কেন করছে আমরা জানি না, সেই জন্য এটাকে বলা হয় ইন্ট্রিনসিক পাওয়ার। চার্জ হচ্ছে মূলত জন্মগত একটা শক্তি, যেই শক্তির বলে তারা পরস্পরকে কি করে, আকর্ষণও করতে পারে, বিকর্ষণও করতে পারে। এই বস্তুতে এটাতেও নিউট্রন, এটাতেও নিউট্রন, আকর্ষণও করে না, বিকর্ষণও করে না, সুতরাং কি বলে, নিউট্রনে কোনো চার্জ নাই। বোঝা গিয়েছে আসলে চার্জ কি জিনিস? চার্জ হচ্ছে এক ধরনের শক্তি, যেটা ইলেকট্রন এবং প্রোটনের কম বেশি হওয়ার কারণে আমরা দেখতে পাই, ভিজুয়ালাইজ করতে পারি। তখন বিজ্ঞানীগণ বলল তাহলে ইলেকট্রন বেশি এবং কম হওয়ার কারণে তারা আকর্ষণ করছে, বিকর্ষণ করছে, অথবা ইলেকট্রন প্রোটন না থাকলে আকর্ষণ বিকর্ষণই করছে না, তাহলে কি এগুলো? তখন বললো ঠিক আছে বলে দাও, ইলেকট্রনের মধ্যে এক ধরনের শক্তি থাকে, যে শক্তির নাম হচ্ছে চার্জ, রাইট? তো এই বিষয়গুলো তোমাদেরকে আসলে জানানোই হয় না। আমি আমার ব্যাচগুলোতে ঠিক এভাবেই পড়াই, এভাবেই পড়ানোর চেষ্টা করি। খুব বেশি সময় কিন্তু লাগেনি এই বেসিকটা দিতে। আরও একটা কথা যদি তোমাদেরকে বলি যে কেন প্রোটনকে পজিটিভ বলা হচ্ছে, ইলেকট্রনকে নেগেটিভ বলা হচ্ছে। আমরা সব সময় বলি যে একটা বস্তুতে একটা বস্তু প্রোটন এবং ইলেকট্রন কণিকা বা একটা বস্তু পরমাণু নিয়ে গঠিত হয়, এবং এই পরমাণুকে ভাঙলেই, পরমাণু কি ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা, তাতে কোনো ডাউট নাই। তাহলে এই পরমাণু কণিকাকে ভাঙলেই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কণিকা পাওয়া যায়। ইলেকট্রনকে তারা বলে ফেললো নেগেটিভ, মাইনাস সাইন দিয়ে দিয়েছে, প্রোটনকে পজিটিভ বলে প্লাস সাইন দিয়ে দিয়েছে। আরে ভাই, পরমাণু ক্ষুদ্রতম কণিকা হলে পরমাণুকে ভাঙলেও তো ক্ষুদ্রতম কণিকাই হবে। একটা কাচের টুকরাকে যতই ভাঙো সে ক্ষুদ্র ক্ষুদ্র কাচের টুকরাই তো হবে। এখানে প্লাস মাইনাস আসার তো কোনো যৌক্তিকতাই নাই।
কখনো আসে এগুলো? চিন্তা করো। এই যে আকর্ষণ এবং বিকর্ষণ হচ্ছে দুইটা বস্তুতে প্রোটন এবং ইলেকট্রনের কম বেশির কারণে, এই যে আকর্ষণ এবং বিকর্ষণ হচ্ছে, এই আকর্ষণ এবং বিকর্ষণকে বোঝাতে গিয়েই তারা পজিটিভ সাইন বা প্লাস সাইন এবং মাইনাস সাইনের অবতারণা করেছেন। যা যেহেতু আমাদের সাইকোলজি এমন বলে যে প্লাস মাইনাস তারা বিপরীতধর্মী এবং বিপরীতধর্মী জিনিসগুলো পরস্পরকে আকর্ষণ করে, যেমন ছেলে মেয়ে, লিঙ্গ চেঞ্জ, লিঙ্গ আলাদা, লিঙ্গ ভিন্ন, আকর্ষণ করে। তো তারাও যেহেতু আকর্ষণ করে সেই জন্য একটাকে প্লাস বলেছে আর একটাকে মাইনাস বলেছে। মূলত সত্যি কথা হলো এটাই যে ইলেকট্রন ক্ষুদ্রতম কণিকা, প্রোটনও ক্ষুদ্রতম কণিকা, এদের সাথে প্লাস সাইন এবং মাইনাস সাইনের ডিরেক্টলি কোনো কানেকশন নাই। এটা আমরা হচ্ছে গাধা, এই গাধাগুলোকে বোঝানোর জন্য এটা করা হয়েছে। এখন আমরা গাধাগুলো কি করেছি, এমন ভাবসাব নিয়েছি যে প্রোটন মানেই প্লাস, মানে ভাবসাবই এমন যে তুমি একটা বস্তুকে ভাঙলা, সেখানে পরমাণু পাইলা, পরমাণুকে ভাঙবা, ধরাম করে এক পাশ থেকে প্লাস বের হবে আর এক পাশ থেকে মাইনাস বের হবে। এটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার এবং আমাদের শেখানোর সব থেকে বড় দুর্বলতা, যেটা তোমাদেরকে শিক্ষা থেকে অনেকটা দূরে নিয়ে যায়। যেভাবে শেখা উচিত, যেভাবে শেখা দরকার, সেইভাবে তোমাদেরকে শেখানোই হয় না। আমি চাইবো সেইভাবে তোমরা শেখো। কোথায় শিখবা? এই যে আমি আছি না, আসো পড়ো, ওকে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে সব। আমার কাছে মুখস্থ তুমি করো, মুখস্থ তো করতেই হবে, ট্রিকও তুমি শেখো, আমিও শেখাবো। অল্প সময়ে কিভাবে সমাধান করতে হয় আমিও শেখাবো, বাট মেইন জিনিসটা আগে জানো, বেসিকটা আগে জানো, তারপর তুমি ট্রিক শেখো, যা পারো শেখো, আমার কোনো আপত্তি নেই। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।